দূর্গাপুজোর কেনাকাটা করতে গিয়ে আর ঘরে ফিরল না স্ত্রী, তিন কন্যা সন্তানকে নিয়ে চিন্তায় স্বামী। এবার শপিং করতে যাওয়ার নাম করে বাড়ি থেকে নিখোঁজ হলেন গৃহবধূ। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মাথাভাঙা 2 নং ব্লকের বড় শৌলমারি গ্রাম পঞ্চায়েতের পূর্ব বড় শৌলমারি গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, গত 30শে সেপ্টেম্বর সোমবার বেলা 12টার দিকে ফালাকাটায় শপিং করতে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে যান গৃহবধূ। সময় পেরিয়ে রাত শেষে ভোর হয়ে গেলেও আর ঘরে ফেরেনি সরস্বতী দেব সিংহ নামের 30 বছরের ওই মহিলা। খুঁজে না পেয়ে আত্মীয় স্বজনের বাড়িতে যোগাযোগ করলেও কোনো খোঁজই মেলেনি বলেই দাবি পরিবারের। অবশেষে বাধ্য হয়ে প্রশাসনের দ্বারস্থ হয় পরিবার। অন্যদিকে নিখোঁজ গৃহবধূর স্বামী সর্বানন্দ দেব সিংহ পেশায় একজন রাজমিস্ত্রি। দিনরাত এক করে কাজ করে সংসারকে ধীরে ধীরে সাজিয়ে তুলছেন তিনি। অন্যদিকে পরিবারের দাবি, নিখোঁজ হওয়ার পূর্বে ওই গৃহবধূ সোশ্যাল মিডিয়ায় বেশ সময় কাটাতেন। তবে আদেও কি নিখোঁজ হয়েছেন গৃহবধূ, নাকি এর পেছনে আলাদা কোনো রহস্য লুকিয়ে রয়েছে, তা নিয়ে বেশ শোরগোল পড়েছে এলাকায়। অন্যদিকে মায়ের চিন্তায় না খেয়ে রয়েছেন তার তিন কন্যা সন্তান, অপেক্ষা করছে কখন মা আবার ফিরে আসবে বাড়িতে।
সোমবার আমরা দুই ভাইয়ে রাজমিস্ত্রি কাজে যাই। কাজে যাওয়ার কালীন আমরা তো সব বাড়ির মানুষ বাড়িতেই থাকে, তাই উনি, আমরা তো কাজে ছেড়েছিলাম, উনি কি ছিল যে বাড়িতে বাচ্চা কাচ্চা দিয়ে সবাই থাকে। থাকার পরে যে এমন নাকি ওদের বাচ্চা কাচ্চা যে আমাদের ভাস্তিগুলো আছে তাদেরকে বলছিল যে আমি একটু ফালাকাটা মার্কেট করতে যাই। এই মার্কেট করতে যাওয়া তবে থেকে এই দিন মোটামুটি 12টা, তবে থেকে সোমবারের থেকে আর উনি বাড়ি ফিরে নাই, আজ অব্দি ফিরল না বাড়িতে আর।
খোঁজ পাননি?
না, এখনও খোঁজ পাইনি।
আচ্ছা, যায়।
হ্যাঁ, বাজার করার নাম করেই বাড়ি থেকে বাইরে হয়ে যায়।
আচ্ছা, খোঁজা হয়েছে?
হ্যাঁ, সবার বাড়ি খোঁজা হয়ে গেছে, থানায় মিসিং ডায়েরি দেওয়া হয়েছে, আজকেও গেছি, আজকে বৃহস্পতিবার, আজকেও সকালবেলা গেছি।
হুম।
তারপরেও তো আর কি আমরা খোঁজ পাইনি। যদি খোঁজ পাওয়া যায় সাংবাদিকের তরফ থেকে তাহলে আমাদের খুবই ভালো হয়।
আচ্ছা। আর
ছেলে নেই, মেয়ে তিনজন।
আচ্ছা।
হ্যাঁ, সবাই মোটামুটি বড়, একজন ধরে নাও 12 বছর, একজন 8 বছর, একজন 5 বছর। এমন একটা ধারণা কি আমরা তো আর বলতে পারি না যে কারোর সাথে গেছে, কিন্তু গেছে ও মার্কেট করার জন্য। এখন ওইখান থেকে কী হলো, কি কিডন্যাপ করলো না কি করলো সেটাই ডায়েরিতে লেখা আছে। কারণ মার্কেট করতে ফালাকাটা মার্কেটে যাওয়ার পরে তিনি নিখোঁজ, এতটুকুই আমরা জানি।
আচ্ছা, তারপর?
না না, পাইনি।
আচ্ছা, কি?
আমরা চাচ্ছি যাতে এই প্রশাসনের তরফ থেকে যদি একটু ইয়ে করে যদি বা আমাদের এই ভাইয়ের বউকে যদি ফিরেই পাই, তাহলে ওদের বাচ্চা কাচ্চা তিনটে আছে, ভবিষ্যৎ আছে, তাদেরকে ভালো পড়াশোনার ব্যাপার আছে। এখন তো ওদের বাচ্চা কাচ্চার স্কুল লাইফ, মা যদি না থাকে বাচ্চা কী করে মানুষ হবে।
আচ্ছা।
রাজমিস্ত্রি কাজ করতেন।
আচ্ছা, ওইভাবেই বেরোয়ছিল আর কি।
হ্যাঁ,
কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে সরস্বতী দেবসিংহ।
আচ্ছা, বয়স কত হবে তাও?
30,
30 হবে।
13 বছরের মতো,
13 বছর। আচ্ছা, এই কোন জায়গাটা?
বড় শোলমারি।
আচ্ছা।
যাই নিখোঁজ হয়েছে, কি হয় তোমার?
বেটার বউ সরস্বতী। দেখ, মুই তো এলে জানং না। মুই বুড়ি মানছি, চারটা আন্দি খোয়া মুই ঘাস কাটির বিরম।
হ্যাঁ?
সোমবার দিনতে বলে ফালাকাটা গেছে বাজার করি। ওই বাজার করি গেছে, হোটাও মুই না জানং, কিচ্ছু জানং না।
পরে?
সাঞ্জত ফির ইয়ে ঘাস কাটি আসিয়া চাংড়া বান্ধা হাট গেছুং। হাট হাতে আসি দেহং বাড়ি আন্দার। মুই কই, হ্যাঁ, ছাওয়ালা কোটে গেছে, মোর মা কোটে গেছে? কাং কয় বলে ফালাকাটা বাজার করি গেছে। নাই, নাই, নাই। তারপরে ফির বেটা আসি চান্দে দেখছে, এই যে শালা সে নেই, উঠুল বলে হেঁটে নেই, হোটে নেই, কোটে গেছে, কোটে গেছে, নেই। মুই কেমন করি কবা পাং বারে? কেমন করি? বুড়ি মানছি মুই কেমন করি কবা পাং? রাগ করি গেছে, না মুই বাজার করি গেছে, না কাং শুধু কোনো ঠিক ভাগিছে।
আচ্ছা।
ঝগড়া দান না, গালা মানে ভিতরে করে না না করে, মুই তো আর জানং না ঝগড়া করা। মুই হাইটে বাড়িত থাকুং, যাইলো।
হ্যাঁ?
কোনো অভাব নাই, কোনো অভাব নাই, এক ভাতে কাপড়ে, তেলে সাবনে, একেবারে।
আচ্ছা।
হ্যাঁ, দেয়। বেটা আনি। ওইটাই চায়, ওইটাই দেয়। তেল, সাবন, একেবারে ইঙ্গর একেবারে মেলা। মুই এরা কি করি কবা পাং? বেটাও গেছে কাজত। তো বউটা কেমন করি গেছে, এইটাই তো জ্বালা নাগাছং।
বউটা ফিরে আসুক।
হ্যাঁ, ফিরে আসুক। বাচ্চালা আছে, মুই তো বুড়ি মানছি, পাঙে না এত ঝামেলা টানিস।
আচ্ছা।
এই ছাওয়া কান্দে, হামরা কান্দি।
আচ্ছা। তোমার নাম কি?
মোর নাম খেলামতি। দেখ।